বত <laughs> মগেশ্বৰে মাতৃ দেৱী প্ৰে বাপু ৰত ৰ

পৰিমাকৰ শংকৰ কেৱল শিৱকেই নহয় কন্যা অতি কুমাৰী

কোদোপে দেউনি দিও বিঘট যাও না না হোক কторе না হোক কторе পেটি মই না হোক करू শ্রমী মই মই মাথু দক্ষ প্রকমতি রাজকাইচ রাজকদো বলো আডু একমাত্র মোট জীবনের পর আতর যা প্রকৃতি পরা যাওয়ার সম্মুখর আহ bye oh. দেববর্কি প্রজাপতি হাপুরার ঘুম উড়ল গীতর সুরে नरेन्द्र পাপিত করিল বহুদূর অন্তরের দাবাগ্নি নারায়ণে নারায়ণ কি হুনিলো প্রজাপতির অন্তরের দাবাগ্নি জ্বলিছে সোনকালে অন্তরের দাবাগনির নিবাপন করার উপায় চিন্তা করো উপায় চিন্তা করি সুদেববর্কি মন্ত্র কৈন্তরerai

নকোরিব নিমন্তন হেই নি লজ হংকরা প্রজাপতি তোমার মঙ্গলের ভাবে কও এই কথা হো না তলিকার ধন ফুল অসর্য বিভতে जे নাই মনত ভিলা জাতিভেদ ধর্মভেদ নাই जे जनार মনত সেইজনা জনা দেমানি দেবক অবৈক্য নকরিবা তুমি খুদ্দ্য কারণর বিশ্বর কল্যাণর ওকে

মাত স্পষ্ট ভাবে করুণ প্রকাশ লবনে নলায় মোরযজ্ঞে অতিথি নিমন্ত্রণের ভারে প্রজাপতি হি বхин মহাযজ্ঞ হল সম্পাদিত পরিণাম হবে কিন্তু অধিক ভখন পরিণাম পরিণাম সিন্ধ করে মুখ্য কেবল পণিনাম চিন্তা করে দুর্বলিয়ে কেবলে হা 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 চিন্তা করি এই দক্ষ পদপতিয়ে বীর ধর্ম নিজে বিসর্জনে হনগ মুনি বল সীতা হয় হয়তো তিমুৰ প্রত্যাবাদন করি পুনরহুরুক বুর মনর কামনা প্রতিজ্ঞা করি চুまい তা মহপক নরাখিল নরাখি মে খিবর নামে ধরার বৈক প্রজাপতে নিমন্ত্রণের ভানময় করিল গ্রহণ কিন্তু ভবিষ্যতে ন দেখিবামুক

Ah! ha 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 ha